বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। দেখো আজকে সরস্বতী পূজা, তাই মেয়েকে শাড়ি পরে রেডি করে দিলাম। তারপর আমি রেডি হব আর মেয়ের হাতে আজকে খড়ি দিব, তোমরা সবাই দেখবে। তো পুজো বাড়ি চলে গেলাম, পাশে বাড়িতে পুজো হচ্ছে, ওখানেই দিব। তাই দেখো ছোট্ট ছোটো পুজ করে শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে। আর পুজোর জোগাড় করছে পাশে একটা দিদি, তো ওখানেই দেবো অঞ্জলি, মেয়েকেও ওখানেই দেওয়াবো। তো দেখো পুজো শুরু হয়ে গেছে, পণ্ডিত চলে আসলো আর ওরা শাড়ি পরে রেডি একদম বসে টসে। তো পুরোহিত চলে এসেছে, এখন অঞ্জলি হবে। আবার অঞ্জলি দিয়ে প্রসাদ টসাদ খেয়ে যাবো একটু ঘুরতে মেয়েকে নিয়ে। তো আমার বর একটু ফটো শ্যুট করতে গিয়েছে, তো আসবে তারপর। তো পুজো টুজো হয়ে গেল। দেখো আমার মেয়ে ঘোরাঘুরি করছে, তো রেডি হয়ে নিলাম। দেখো শাড়ি পরেছি, আমি রেড কালারের শাড়ি পরেছি, তো কেমন লাগছে। চলে গেলাম কলেজে বরের সঙ্গে মেয়েকে নিয়ে, আরও বন্ধুবান্ধব আছে ওদের সঙ্গে। তো আমার মেয়ে তো খুব খুশি, দৌড়াদৌড়ি করছে শাড়ি পরে, এদিকে পড়ে যাচ্ছে ওইদিকে পড়ে যাচ্ছে, ও ওকে ধরাই যাচ্ছে না, ও খুব দৌড়াদৌড়ি করছে। তো ওর পায়ে ও কী লেগেছে ও আবার সেটা দেখতে নিয়েছে। তো হাতে ওখানে ফুল সাজিয়েছে ঠাকুরের সামনে, সেখান থেকে একটা ফুলেরই নিয়েছে। তো দেখো খুব দুষ্টুমি করছে। আমার বর আবার ওখানে গিয়েও ফটোশ্যুট করছে। তো আমি মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি, তোমাদের দেখাচ্ছি। আমার বর একটু কাজে ব্যস্ত আছে। তো ঘোরা টোরা হয়ে গেল, বাড়িতে এসে পড়লাম, খাওয়া দাওয়া করে নিলাম। আজকে টায়ার্ড লাগছে শরীরটা, তাই দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, বড় বসে।